আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার এখানে কিছু হাঁস মুরগি আছে, আমি তাদের খাবার দিচ্ছিলাম। তো এটা আমাদের সমন্বিত কৃষির পাশাপাশি আমরা কম বেশি হাঁস মুরগিও পেলে থাকি। আমার প্রায় এবছর 60 থেকে 70টা মতো হাঁস ছিল এবং কিছু মুরগিও ছিল। এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্রয়লার মুরগি আছে, যেটা আমরা শখে আপনার প্রাকৃতিকভাবে পালন করছি, যেটা শুধুমাত্র আমাদের খাওয়ার জন্য, বিক্রি করার জন্য না। তো আমি আজকে আলোচনা করব যে সমন্বিত কৃষির পাশাপাশি আপনার হাঁস মুরগিতে কেমন লাভ। তো আমার মনে হয় সমন্বিত কৃষির পাশাপাশি হাঁস মুরগিতে প্রচুর লাভ বললেও ভুল হবে না, তবে সেটা লিমিট আছে। আপনি যদি অতিরিক্ত করেন সেক্ষেত্রে কিন্তু লাভটা হবে না। এখন আমরা কিভাবে লাভ করি আমি সেই টেকনিকগুলো আপনাদের শেয়ার করব। যেহেতু আমাদের সমন্বিত কৃষি, আমাদের ধান বলেন, চাউল বলেন বা বিভিন্ন সবজি বলেন, এরকম সব ধরনেরই আমাদের কম বেশি থেকে থাকে। তো অনেক সময় দেখা যায় যে সবজি ভালো দামে বিক্রি হয় না বা বাজার পাওয়া যায় না বা দেখা যাচ্ছে নষ্ট হয়ে যায়। তো ওই সবজিগুলো আমরা করি, আমাদের শখে যে হাঁস মুরগিগুলো থাকে তাদের অনেক সময় দেখা যাচ্ছে দাম কম থাকলে সবজিগুলো খাওয়াই, বা আমাদের বছরে যে ধান হয় দুইবার মতো, দুইবার ধানের সময় ধান পরিষ্কার করার সময় কিছু ধান নষ্ট হয়। তো ওই ধানগুলো, নষ্ট ধানগুলো আমরা কম দামে বিক্রি না করে বা ফেলাই না দিয়ে বা অন্য কারোর কাছে না দিয়ে আমরা আমাদের হাঁস মুরগিদের খাওয়াই অল্প দামের ধানগুলো। তো ওই অল্প দামের ধান বা আমাদের নষ্ট যে সবজিগুলো থাকে ওইগুলো খেয়ে হাঁস মুরগিগুলো বড় হয় এবং হাঁস মুরগিগুলো কিন্তু আমরা ভালো দামে বিক্রি করি। কারণ ওই খাবারগুলো যদি আমরা হাঁস মুরগিকে না দিয়ে খাবার বিক্রি করতে যেতাম সেক্ষেত্রে কিন্তু ভালো দাম পেতাম না, সেক্ষেত্রে আমাদের তেমন একটা লাভ হতো না। তো ওইটা আমরা সমন্বিত কৃষির সুবাদেই এইখানে কাজে লাগাইতে পারছি, যার জন্য আমার লাভটা বেশি হয়। তো এই কৃষিটা, সমন্বিত কৃষিটা এমনই, আপনি যদি সিস্টেম করে বুঝে করতে পারেন তাহলে আপনার কোনো কিছুই নষ্ট হয় না, একটা দিয়ে আপনি আরেকটা করে ফেলাইতে পারেন। এখন সেটা আপনি সাইকেল বাই সাইকেল যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ কোনোটাই আপনার সস্তা দামে বিক্রি করতে হয় না, আপনি সব কিছুতে ভালো পাবেন। কারণ আমার যদি হাঁস মুরগি না থাকতো তাহলে আমার ধানগুলো নষ্ট হতো, ওটা আমি বিক্রি করতে পারতাম না বা ভালো দামে কাজে লাগাইতে পারতাম না। তো আমার হাঁস মুরগি থাকার জন্য আমি ওইটা কিন্তু ভালোভাবে কাজে লাগাইতে পারছি। এই জন্য সমন্বিত কৃষিতে সবসময় আপনার বেনিফিট বেশি। সবসময় চেষ্টা করবেন আপনারা যারা করবেন যে কম হলেও সমন্বিত করার জন্য, তাহলে আপনার কোনোটা বাদ যাবে না বা নষ্ট হবে না, প্রতিটা ইনশাল্লাহ কাজে লাগে। আরও একটু সহজ করে যদি আপনাদের বলি বা বোঝানোর জন্য, আপনারা চেষ্টা করবেন এতটুকু করা যতটুকু আপনার খাবার আপনি নিজে উৎপাদন করতে পারবেন। অর্থাৎ যদি আপনি কেনা খাবার খাওয়ান, ফিড খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু মুরগিতে আপনি ভালো লাভ করতে পারবেন না। তো এই জন্য আপনার প্রাকৃতিকভাবে ন্যাচারালভাবে করার চেষ্টা করবেন, যতটুকু খাবার আপনার নষ্ট হতে পারে বা আপনি যে খাবারগুলো নিজে পরিশ্রম করে সময় দিয়ে প্রাকৃতিক খাবার আপনি ওদের দিতে পারেন, এই টাইপের করলে আপনার লাভও বেশি হবে, খরচও কমবে। এমনকি খরচ কমবে তখন যখন আপনি কিন্তু লিমিটের ভিতরে করবেন। আপনি যদি অতিরিক্ত করেন, দেখা যাচ্ছে 100-200 হাঁস মুরগি পালন করেন, সেক্ষেত্রে ওদের খাবার কিন্তু আপনি ম্যানেজ করতে পারবেন না, তখন কিন্তু আপনার খাবার কস্ট বেশি হয়ে যাবে বা রোগ জীবাণু কিন্তু বেশি হতে পারে।
আমার মতামত থাকবে লিমিটের ভিতরে করবেন, আপনার সব কিছু 10-5টা করে রাখবেন, তাহলে দেখবেন যে বছর শেষে ইনশাল্লাহ যে কোনো জায়গা থেকে আপনার ভালো একটা অ্যামাউন্ট চলে আসছে। কিন্তু আপনি নির্দিষ্ট যে কোনো একটা নিয়ে যদি কাজ করতে চান, নতুন কৃষি হয়ে থাকেন বা কৃষিতে এসে থাকেন, তাহলে কিন্তু সুবিধা হবে না। এটা আপনি নতুন কেন, আপনার পুরাতনরা যারা আছে তারাও কেউ ওইভাবে সুবিধা করতে পারবে না। যে কোনো একক কোনো কিছু করে কৃষিদের টিকা মুশকিল আমার মনে হয়। এখন আপনাদের হয়তো হতে পারে বিভিন্ন ধারণা থাকতে পারে, এটা হতে পারে স্বাভাবিক, এক একজনের এক এক রকম মতামত থাকে, বাট আমি এটাই বুঝি আর আমার এইভাবেই আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে। আমার পারিবারিকভাবে এইভাবেই আমরা করে থাকি, সেহিসাবে আমরা এটা আলহামদুলিল্লাহ লাভবান।